Subscribe top media news আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
উপমহাদেশের প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ দেবী শেঠি ইতিমধ্যে তিনি প্রধানমন্ত্রীর আমন্ত্রণে বাংলাদেশে এসেছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের চিকিৎসায় সোমবার দুপুর 12:45টার দিকে একটি বিশেষ ফ্লাইটে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছেন দেবী শেঠি। সেখান থেকে সড়ক পথে সরাসরি যান বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ওবায়দুল কাদেরের শয্যা পাশে। ওবায়দুল কাদের যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তখন কেন এই দেবী শেঠিকে স্মরণ করলেন প্রধানমন্ত্রী, তার সম্পর্কে জানতে চান অনেকেই। কে এই দেবী শেঠি? তার নাম ডাক্তার দেবী প্রসাদ শেঠি। তিনি বিশ্বের অন্যতম সেরা হৃদরোগ চিকিৎসা কেন্দ্র Bangalore Narayana Institute of Cardiac সায়েন্সের প্রতিষ্ঠাতা। পাশাপাশি তিনি বাংলাদেশি বংশোদ্ভূত ডাক্তার শুভ দত্তের পশ্চিমবঙ্গের সিকে বিড়লা হাসপাতালের ক্যাথল্যাব প্রধান। আজকের দিনে দেবী শেঠির নাম জানে না এমন লোক খুব কমই পাওয়া যাবে, যিনি হৃদয় কাটাছেঁড়া করেও লাখ লাখ হৃদয় জয় করেছেন। দেবী শেঠি ভারতের কর্ণাটক রাজ্যের দক্ষিণ কানাডা জেলার কিন্নিগলি গ্রামে জন্মগ্রহণ করেন। ৯ ভাই বোনের মধ্যে অষ্টম দেবী মেডিকেলে পঞ্চম গ্রেডে পড়ার সময় তৎকালীন দক্ষিণ আফ্রিকার জৈনিক সার্জন কর্তৃক বিশ্বের প্রথম হৃৎপিণ্ড প্রতিস্থাপনের কথা শুনে কার্ডিয়াক সার্জন হওয়ার সিদ্ধান্ত নেন। দক্ষিণ ভারতে জন্ম নেওয়া দেবী শেঠি ১৯৮২ সালে কস্তুরবা মেডিকেল কলেজ থেকে ডাক্তারি বিদ্যায় গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। পরে ইংল্যান্ড থেকে সার্জারি বিষয়ে উচ্চতর ডিগ্রি নেন। ১৯৮৯ সালে লন্ডনের উচ্চবিলাসী চাকরির লোভ ত্যাগ করে ভারতে ফিরে আসেন এবং ডাক্তার রায়ের সঙ্গে তিনি কলকাতায় গড়ে তোলেন ভারতের প্রথম হৃদরোগ চিকিৎসা হাসপাতাল BM Birla Heart Research Centre. Doctor Devi Prasad Shetty পৃথিবীর ১০ জনের একজন, ভারতীয় হিসেবে তিনি এক নাম্বার। ডাক্তার দেবী শেঠি নামক এই গুণী ব্যক্তিটি ১৯৯৭ সালের এপ্রিল মাস পর্যন্ত ৪,০০০ শিশুর সফল হার্ট সার্জারি সম্পন্ন করেছেন। লন্ডনের গাইস হাসপাতালে হার্ট সার্জন হিসেবে বিশেষ প্রশিক্ষণ নেওয়া ডাক্তার দেবী শেঠিকে অনেকেই বলেন অপারেটিং মেশিন। ডাক্তার দেবী শেঠি একদিন একটি শিশুর জটিল ওপেন হার্ট সার্জারি করেছেন। এমন সময় তার বিশেষ সহকারী অপারেশন থিয়েটারে প্রবেশ করে বলেন, স্যার, প্রধানমন্ত্রী ফোন করে লাইনে আছেন এবং আপনার সঙ্গে জরুরি একটা আলাপ আছে বলেছেন। ডাক্তার শেঠি দেখলেন এই শিশুটির অস্ত্রোপচারে দেরি হলে ক্ষতির সম্ভাবনা, তাই তিনি নিজের সহকারীকে বললেন, পিএমকে বলো আমি ওটিতে আসি, ১ ঘন্টা পর ফোন করার জন্য। অবশ্যই ১ ঘন্টা পর প্রধানমন্ত্রী ফের ফোন করেন। যেসব শিশুর হার্ট সার্জারি সম্পন্ন করেন তাদের অধিকাংশই দরিদ্র পরিবার থেকে আসা এবং এদের সবাইকেই তিনি বিনামূল্যে চিকিৎসা করেছেন। এখনও ডাক্তার দেবী শেঠি তার হাসপাতালে দরিদ্র রোগীদের বিনামূল্যে ওপেন হার্ট সার্জারির মতো ব্যয়বহুল চিকিৎসা দিয়ে থাকেন। অন্যদিকে এই হাসপাতালে এসে যে কোনো বয়সের হৃদরোগী যেন অর্থাভাবে চিকিৎসা সেবা বঞ্চিত না হয় সেদিকে লক্ষ্য রাখা হয়। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতেও ভুলবেন না।